160 GSM, এটা আপনি শীতকালে ইনার হিসেবে ব্যবহার করতে পারবেন, আর গরমের সময় আপনি এটাকে গরমের যে কোনো সময় পরতে পারবেন। দাম পড়বে অনলি 219 টাকা করে।
পারবে
তারপরে যদি কেউ 5টা একসাথে নেয়, আমরা এটার জন্য একটা অফার দিলাম 6টা 1000 টাকা।
219 টাকা।
টি শার্টে সবচাইতে বেশি ডিসকাউন্ট আপনারা পাবেন, 4টা t-shirt 1000 টাকা। শার্টের মধ্যে ডিসকাউন্ট দিচ্ছি যে 3টা শার্ট যদি এখানে যেগুলাই আছে 3টা শার্ট যদি কেউ পারচেস করে 2100 টাকা, আর যদি কেউ 4টা একসাথে পারচেস করে 2500 টাকা। 0 থেকে শুরু করে মোটামুটি 6 বছর, 7 বছর, 8 বছর পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে এখানে।
খুব চমৎকার চমৎকার তো ডিজাইনগুলো।
হ্যাঁ, এগুলো আমরা চেষ্টা করেছি মানে ভালো ভালো কালেকশন গুলো রাখার এবং সামারের কথা মাথায় রেখে এগুলো কিন্তু রাখা, সামার ফ্রেন্ডলি যে কালেকশন গুলো এগুলো।
আচ্ছা ওকে, দেখেন চমৎকার চমৎকার।
আপনি যদি সিঙ্গেল কোনো প্রোডাক্ট পারচেস করেন সেক্ষেত্রে 10% ডিসকাউন্ট থাকবে। যে কোনো প্রোডাক্ট পারচেস করেন 10% ডিসকাউন্ট।
আচ্ছা,
আর যদি কেউ 2টা বা 3টা একসাথে পারচেস করে সেক্ষেত্রে এটা 15% ডিসকাউন্ট থাকবে,
টোটাল বিলের উপরে 15%।
টোটাল বিলের উপরে 15%। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর Baitul Aman Housing, 2 নম্বর রোডে 838 নম্বর বাসা। আর আমি যদি এটার ল্যান্ডমার্ক বা লোকেশনটা বলি তাহলে রিং রোডে আপনি বাইতুল আমানের যে ইন্টারসেকশনটা আছে আপনার হাতের অপোজিটে পড়বে রূপালী ব্যাংক এবং অ্যাপেক্সের যে শোরুম, অ্যাপেক্সের শোরুমের ঠিক অপোজিটে যে রাস্তাটা আছে প্রাইম ব্যাংক এবং সীমান্ত ব্যাংকের মাঝখান দিয়ে যে রাস্তাটা, এখান দিয়ে আসলেই সিপি 5 স্টারের পাশেই এখানে যে রাস্তাটা আছে এই রাস্তায় ঢুকে গেলেই সেকেন্ড বিল্ডিংটা হচ্ছে আমাদের, বা অথবা আপনি মেটাল কেপ জিমের পাশের বিল্ডিংটাই। এছাড়া যারা যদিও কেউ চিনতে না পারেন তাহলে রিং রোডে এসে অ্যাপেক্স এবং রূপালী ব্যাংকের এখানে এসে একটা কল দিলেই হবে, আমি লোক পাঠাবো আপনাদেরকে রিসিভ করার জন্য। যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চান প্রোডাক্ট, তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করলেই সেই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। তাদের যদি সেটা প্যান্ট হয়, একটা প্যান্ট মেপে আপনাদের যে ওয়েস্টের মেজারমেন্ট সেটা দিতে হবে, এবং যদি t-shirt বা শার্ট হয় সেক্ষেত্রে চেস্টের অ্যাকচুয়াল মেজারমেন্ট আমাদেরকে দিলে আমরা চেষ্টা করব আপনাদেরকে ঢাকা এবং ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো ডেলিভারি করার। ভাইয়া আমরা তাহলে আজকে প্যান্ট দিয়ে শুরু করি। আমাদের বেশ কিছু নতুন কালেকশনের প্যান্ট আসছে, ওখানে যা আছে ওগুলো আমরা রাখলাম, ওগুলো পরে দেখাবো যদি সময় পাই।
আচ্ছা,
আগে নতুনগুলো দেখাই। এখানে একটা নতুন কালেকশন আসছে, গ্যাপ, দেখেন এগুলো কিন্তু খুব শর্ট কোয়ান্টিটি আসছে এবং এগুলো সবসময় সবার কাছেই যা পাবেন মোটামুটি শর্ট কোয়ান্টিটিই পাবেন।
গ্যাপের ওয়াশটা কিন্তু চমৎকার। আচ্ছা,
আপনারা শপে এসে দেখে প্রোডাক্টগুলো কালেক্ট করুন।
ব্যানানা রিপাবলিক একটা ভালো একটা বায়ার, ফেমাস একটা বায়ার, হিউজ পরিমাণ তাদের প্রজেক্ট।
এটার 2-3টা শেড আসছে।
ওকে, দেখাই দেন আমাদেরকে।
হ্যাঁ,
আমরা খুব শর্টলি দেখাচ্ছি কারণ হচ্ছে অনেক প্রোডাক্ট।
কিছু সিম্পলের মধ্যে কার্গো প্যান্ট চলে আসছে
ওয়াও, চমৎকার কার্গো প্যান্টটা দেখেন। আসলে এই ফেব্রিক্সগুলো কিন্তু অনেক ভালো মানের, এক্সপোর্ট প্রোডাক্টগুলো পরেও কিন্তু অনেক আরামদায়ক।
এবং এগুলো পরলে আপনি খুবই আরামদায়ক হবে এবং বাকি সবার চাইতে আলাদা হবে।
রাইট,
আর এই প্রোডাক্টগুলো ইউনিক। এই প্রোডাক্টগুলো আমি আশা করি যে আপনি আজ 5টা 6টা শপে পাবেন না।
আচ্ছা চমৎকার। আচ্ছা, আমাদের একটু দেখায় দেন, আমরা একটু দ্রুত দেখবো। আমরা প্যান্টের হ্যাঁ, পুলেনবিয়ার, ওয়াও, এটা একদম বড় বায়ার।
জি, আমরা একটু দ্রুত দেখাচ্ছি। এখানে এটা কার্গো জগার্স ফুল অ্যান্ড বিয়ার, এবং এটার দুইটা তিনটা কালার রয়েছে।
আচ্ছা, প্রাইসগুলো একটু বলে দিয়ে, না হলে কিন্তু আমাদের আবার কমেন্টসে অনেকে অনেক কথা বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের এই ম্যানসওয়ালদের যেটা রেখেছেন এটা হচ্ছে 1619 টাকা। এটা পুল অ্যান্ড বিয়ার হচ্ছে 1519 টাকা, ব্যানানা গ্যাপ এগুলো হচ্ছে 1919 টাকা।
আচ্ছা, ওকে,
আর এখানে আরেকটা দেখেন, টার্কিশ একটা brand selected denim, এটার দুই তিনটা ওয়াশ অ্যাভেলেবেল রয়েছে।
selected denim, চমৎকার,
এগুলো নিট ডেনিমের মধ্যে খুব আরামদায়ক হবে। এটা আরেকটা সিলেক্টেড ডেনিমের মধ্যে।
সিলেক্টেড। আচ্ছা, ওকে, আপনার স্ক্রিনশট দিবেন, যারা সরাসরি ভিজিট করতে পারেন বেটার,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো দেখে স্ক্রিনশট দিলে আমরা চেষ্টা করবো যেগুলো দেওয়ার।
সবচেয়ে বেস্ট হয় আসলে, হ্যাঁ,
ক্যালভিন ক্লিন যেহেতু এক্সপোর্টের ভাইয়া, সব ওয়াশ সব কালার বা সবাইকে কিন্তু ওইভাবে সব মেজারমেন্ট অনুযায়ী দেয়া যায় না।
দেওয়া যায় না।
দেখা গেছে যে এই ওয়াশটার মধ্যে 32 বা 36 নাই, দিতে পারছি না।
american eagle প্রাইস কিরকম ভাই?
american eagle এর প্রাইস হচ্ছে 1650 টাকা।
1650 টাকা।
জি,
ইনশাল্লাহ আমার রেফারেন্স দিলে অবশ্যই ভাই ডিসকাউন্ট করবো। american eagle এর আরেকটি ওয়াশ, এগুলো কিন্তু
এই american eagle এর বেশ কয়েকটা ওয়াশ রয়েছে, এখানে মিক্স আছে, আমি দেখাইতে দেখাইতে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আমরা একটু শর্টলি দেখে ফেলি ভাই, দ্রুত করি আমরা।
এই যে একটা ওয়াশ,
আসলে ভিউয়ার্স আমি কেন দ্রুত বলছি, মানে প্রোডাক্টগুলো অনেক আজকে, বুঝছেন?
এগুলো 28 থেকে 40 42 পর্যন্ত ওয়েস্ট আমাদের কাছে পাবে।
ওরে বাবা, অনেক, 40-42 মানে অনেক।
হ্যাঁ,
অর্থাৎ যারা স্বাস্থ্যবান তাদের জন্য কিন্তু ভাই এই প্রোডাক্টটা খুব রেয়ার,
এটা আরেকটা রয়েছে, এটা রেয়ার একটা প্রোডাক্ট, ইউএস পোলাজাজিনের, এটা আপনারা দেখতে পারেন।
চমৎকার।
আর আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, এটা স্টার ডেনিম,
জি স্টার ডেনিম, ওকে।
এটার ওয়াশ রয়েছে 3-4টা।
আচ্ছা, এগুলো কিন্তু প্রাইসটা একটু হাই না ভাইয়া?
এটা আরেকটা ওয়াশ, এটা প্রাইস হাই, বাট আমি সবার চাইতে কম রেখেছি, এটা 5600 করে অনলি, অনলি।
আচ্ছা 600।
হ্যাঁ,
আর যদি কোনো ভাই নেন না, ইনশাল্লাহ আরেকটু কমাই দিবে আমি।
ডিসকাউন্ট যেটা বলছি সেটা তো বলছি।
ওকে,
এটা আরেকটা ওয়াশ, এটা 3-4টা ওয়াশ অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে
আর জি স্টার যেহেতু দেখালাম, জি স্টারের আরেকটা জিনিস দেখাই,
ভাই। এটা কি জিনিস ভাই, ভিউয়ার্স একটু দেখেন।
জি স্টারের কার্গো, এটার 5টা কালার অ্যাভেলেবেল আছে টোটাল।
ওয়াও, এইটা প্রোডাক্ট আপনি যে কোনো প্লেসে এটা পড়তে পারবেন।
অলিভ কালারটা দেখালাম, এটা ব্ল্যাক,
ওয়াও, দেখেন এটা হচ্ছে যাদের মানে যারা ইয়াং, একদম অল্প বয়স, যাদের মানে ওয়েস্টটা কম, তারা কিন্তু দেখতে পারেন।
28 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ।
ওকে, এক্সপোর্টের প্রোডাক্ট যারা পরে একবার ভাই সাবির ভাই, তারা কিন্তু
তারা অন্য ভাইয়া অন্য কোনো কিছু পড়তে পারবে না, কারণ এটা আরেকটা,
ওয়াও। এই যে আরেকটা কালার ভাই, প্রাইসটা একটা বলে দিয়েন, ঠিক আছে?
এটার প্রাইস পড়বে 2819 টাকা। জাস্ট এটার কাজগুলো একটু দেখেন তাহলেই বুঝতে পারবেন।
2819 টাকা। দেখেন অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ, দেখলে আসলে আপনি
এখানে জি স্টারের যে জিপারটা রয়েছে, এটা আরেকটা পকেট এটার ভেতরে।
মানে জিপারটাও আপনার ডিজিটাল ব্র্যান্ডিং করা আছে।
এগুলো আসলে লোকালে এই কাজগুলো করা সম্ভব হবে না, এত কাজ আসলে লোকালে করতে পারবে না চাইলে।
আচ্ছা,
যাই হোক, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, বেস কালার, এবং একটা হচ্ছে ব্লু কালার। মোট 5টা কালার আছে, আপনারা যেটা নিতে চান তারা ইনবক্স করলেই হবে।
ওকে ভাই, এটা কোন ও ওয়াও ভাই, এটা হচ্ছে সবচেয়ে সমালোচিত আলোচিত।
এটা হচ্ছে rockies এর কার্গো।
এখন আপনারটা কি অবস্থা বলেন? সবাই তো বলে অরিজিনাল।
অরিজিনাল যারা পরে প্রোডাক্ট তারা অরিজিনাল এটা দেখলেই চিনতে পারবে। এটা আমাদের অরিজিনাল প্রোডাক্ট। আমরা এই শপে কোনো সিঙ্গেল একটা প্রোডাক্ট কেউ বলতে পারবে না যে এটা কপি, আমি অতটুকু বলতে পারবো।
আচ্ছা ভাই, একটু আমরা এটা ডিজাইনটা দেখাবো, এটা প্যাটার্ন ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, দেখেন এই ধরনের প্রোডাক্ট দেখেছেন কিনা একটু আমাকে জানাবেন।
হ্যাঁ, এটার ডিজাইনটা একটু দেখেন,
এই দেখেন এখানে ডিজাইন করা আছে, একটু ব্যাগটা দেখেন, আবার স্কেচ করা আছে। ওয়াও,
এবং গ্রাইন্ডিংটাও কিন্তু একবারে মিনিমাল স্টিক।
আমি ভিউয়ার্সদেরকে বলবো যে প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী দাম, আমি রিজনেবল প্রাইস কখনোই পাবেন না।
এটা একটা
রিজনেবল প্রাইস বলতে আসলে বাংলাদেশে কিছুই নাই, প্রোডাক্টের দাম আসলে ভালো প্রোডাক্টের দাম একটু বেশি হবেই নাকি ভাই?
ভালো প্রোডাক্ট কিনবেন আপনি, 5টা না কিনে 4টা কিনবেন তাহলেই হবে।
ওয়াও, এটা কিন্তু একটা জিন্স কালার দেখেন স্কেচের মধ্যে।
আপনি rockies এর এটা আরেকটা, আর এগুলো সবই কিন্তু অ্যাঙ্কেল লেন্থের মধ্যে হবে, মানে মোটামুটি আমাদের এশিয়ান যারা আছে, যদিও এটা ইন্ডিয়ান প্রোডাক্ট বাট তারপর এটা তো অনেকগুলো লেন্থ হয়, এগুলো সবই অ্যাঙ্কেল লেন্থের, মানে প্যান্ট নিয়ে আর কাটাকাটির কোনো ঝামেলা থাকবে না, ফিটিং হয়ে যাবে।
আচ্ছা ওকে ঠিক আছে, দেখার মতো প্রোডাক্ট, ফিটিং হয়ে যাবে।
এটা খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। আপনার লাস্ট ভিডিওতে আমরা এই প্রোডাক্টটা কিন্তু ছিল না আমাদের কাছে, এটা নতুন নতুন এই শিপমেন্ট এনেছি।
এটা নতুন আসছে, এই শিপমেন্ট নতুন ঢুকছে। তো এটার আপনার প্রাইসটা কত মানে আপনি রাখছেন বলেন, বুঝে শুনে বলেন ভাই। আমি চাই আপনার প্রোডাক্টগুলো আমার ভিউয়ার্সরা নেক,
এটা আমাদের 2219 টাকা করে,
তাও 10% আছে নাকি?
তারপরে তো আবার 10% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
হচ্ছে Levies,
লিভাইসের 511, এটা মাথায় রাখবেন ভাই, এটা কিন্তু 511 সিরিয়ালের। এইটা আপনি কত রাখতেছেন লিভাইসের?
এখানে আরেকটা আছে। লিভাইসটা আমরা খুব বেশি প্রাইস দিইনি, 1800 টাকা দিয়েছি।
অন্য জায়গায় 1750 পাইছি আমরা,
যদি পায়া থাকেন তাহলে 1750, আবার 10% ডিসকাউন্ট, আমি কমে পাচ্ছেন।
তারপর ওখান থেকে আবার 10% ডিসকাউন্ট, তাহলে কম পাচ্ছি নাকি? ওকে,
ব্যানানা রিপাবলিকের আরেকটা কালার এখানে অ্যাভেলেবেল, র ডেনিমের।
র ওয়াশ চমৎকার, খুব সফট ভাই। স্প্যান্ডেক্স একটু টেনে দেন, অনেকে জানতে চায়।
স্প্যান্ডেক্সগুলো এগুলো প্রত্যেকটা প্যান্টেই আপনার 2% থাকে।
2%,
এখন স্প্যান্ডেক্স ছাড়া প্যান্ট খুবই রেয়ার, এটা সাধারণত হয় না।
নাহলে বাইকারদের সমস্যা, যারা হচ্ছে রাফ এন্ড টাফ ইউজ করে তাদের জন্য।
রাফ অ্যান্ড টাফ, এটা সবার জন্য ফ্লেক্সিবিলিটির একটা ব্যাপার থাকে।
রাইট, দেখেন
স্মগের একটা প্যান্ট, এটা একটাই ওয়াশ, এটার ওয়েস্ট রয়েছে 28 থেকে 36, 38 পর্যন্ত।
ভাই, এটা এত সফট, এই ওয়াশটা কিন্তু আসলে সচরাচর অনেক মানে বায়ার করে না।
আর এই গ্রাইন্ডিং এর মধ্যে এটা মাত্র 1219 টাকা। এটা আরেকটা।
আসলে সাব্বির ভাই 19-এ বিশ্বাসী, ঠিক আছে, 19-এ বিশ্বাসী, ঠিক আছে, যার যেটা ভালো লাগে।
আমি সবকিছু একবারে মানে প্যান্ট যেহেতু দেখালাম, প্যান্ট কার্গো কোনটা চিনো কোনটা কোনো একসাথে না, সব একসাথে দেখাই দিলাম, সব একসাথে দেখাই দিলাম।
না ভালো হয়েছে, ভালো হয়েছে আপনার
এটা হচ্ছে টুইল, রিজার্ভের একটা টুইল, এটা তিনটা কালার অ্যাভেলেবল, ব্লু, অ্যাশ, আর একটা হচ্ছে বেজ।
ফেব্রিক্সটা অনেক সফট না? আচ্ছা, বেস কালার,
হ্যাঁ, তিনটা কালার। আপনি যে তিনটা কালার দেখানো দরকার নেই, একটাই দেখাই। এখানে কিন্তু আরেকটা পকেট রয়েছে এই পাশে এটার সাথে।
ওকে, ঠিক আছে,
আর ফেব্রিকটা এটা যদি দেখেন, মানে খুবই চমৎকার একটা ফেব্রিক। আর এটার ইন্টারলাইনিং আর এই যে কাজগুলো যদি দেখেন, এগুলো আপনি নর্মালি অন্যান্য প্যান্টে খুব রেয়ার পাওয়া যায়।
ইন্টারলাইনিং এবং ফেব্রিকেশনটা। আচ্ছা,
এই প্যান্টটা আমরা রাখছি 1319 টাকা করে।
1319 টাকা।
হ্যাঁ, আর ডিসকাউন্ট তো থাকছেই।
ওকে,
এটার একটা colour, base colour,
base colour দেখেন, জি স্টার র, চমৎকার।
এটার ব্যাক পার্টটা এরকম থাকবে।
পিছন এগুলোর যে প্রসেসগুলো দেখেন, কতগুলো প্রসেস,
এগুলোর ভাইয়া এত প্রসেস আসলে আমরা লোকালি কিন্তু এটা সম্ভব না। এই দেখেন,
আর এগুলোর যে মেশিনগুলো অনেক হাই কোয়ালিটি মেশিন। বাংলাদেশ থেকে তারা অনেক কম প্রাইসে আপনারা এগুলো নিয়ে ইউরোপ এবং আমেরিকার বাজারে কিন্তু অনেক দামে বিক্রি হয়।
আর এগুলোর যে ফ্যাব্রিক খুবই হেভি ফেব্রিক, এটাতে ইলাস্টিক একটু কম থাকবে, থাকে নর্মালি এটার যারা বায়ার তারা এরকমই পরে।
আচ্ছা
নাইম ভাই একটু এদিকে আসেন, আমরা আপনাদেরকে যেহেতু বলেছিলাম যে সামার কালেকশনে একটা অফার দিব, এই টি শার্টগুলো আমাদের অফার থাকছে।
আচ্ছা,
আমি জাস্ট যদি এইভাবে আপনাদেরকে দেখাই, এগুলো চারটা t-shirt 1000 টাকা, আপনারা যে কোনো চারটা নিতে পারবেন এখান থেকে। এখানে চারটা 1000 টাকা।
চারটা নিলে 1000 টাকা।
এখানে সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে স্মল থেকে ডাবল এক্সেল, হ্যাঁ ম্যাক্সিমামই প্রিন্টের, তবে যেগুলো হচ্ছে সলিড এগুলো 2-4 পিস ম্যাক্সিমাম কিন্তু ভাইয়া দেখেন খুব ভালো ভালো ব্র্যান্ডের এখানে
বিভিন্ন প্রিন্টের রয়েছে, তারপর হচ্ছে হলো ফ্রেশ। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বাইরের প্রোডাক্টই, ঠিক আছে? এগুলো দেখেন
ম্যাক্সিমামই বাইরের প্রোডাক্ট। এখানে সিনসে আছে, তারপর হচ্ছে এগুলো 419 করে আমাদের সিঙ্গেলে প্রাইস, বাট চারটা যদি কেউ নেয় সেক্ষেত্রে চারটা 1000 টাকা করে। এটা আমাদের সামার অফার।
1000 টাকা।
এই যে t-shirt যেগুলো রয়েছে এগুলো মোটামুটি সাইজ অ্যাভেলেবল পাবেন এক্সএস থেকে শুরু করে ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল পর্যন্ত।
আচ্ছা,
এছাড়াও আমাদের বেশ কিছু নতুন টি শার্টের কালেকশন রয়েছে। এখানে টম টেইলর রয়েছে, আমি প্রিন্টগুলো একটু আপনাদেরকে দেখাই।
টম টেইলর
টম টেইলর 4F এর একবারে নতুন যে মডেলের 4F গুলো, হ্যাঁ নতুন যে প্রিন্টগুলো এগুলো 4F এর ডিজাইনের আসছে।
নতুন যে প্রিন্টটা। আচ্ছা,
এখানে পুমার কিছু কালেকশন রয়েছে।
জিএসএম গুলো অনেক পাতলা, মানে সামারের জন্য বেস্ট।
হ্যাঁ জিএসএম গুলো মোটামুটি 160 থেকে 180 পর্যন্ত সামারের জন্য, সামার ফ্রেন্ডলি আর কি।
ওকে, ওয়াও ভাই, এটা পুমার ভাই, এটা কি মানে অরিজিনাল পুমা?
এগুলো পুমার, অবভিয়াসলি অথেন্টিক পুমার, এবং এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল আমরা রাখতেছি।
দেখেন প্রোডাক্টটা দেখেন ভিউয়ার্স,
পুমার যেগুলো এগুলো 719 করে, আর 4F Tom Tailor এগুলো হচ্ছে আমাদের 619 করে।
719। ওকে, এই যে দেখেন, চমৎকার চমৎকার।
প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট এবং এগুলোর সাইজও আপনি স্মল থেকে শুরু করে ডাবল এক্সেল, এক্সেল এগুলো তো পাচ্ছেন। এখানে আরো বেশ কিছু রয়েছে, দেখেন এগুলো পুমার মধ্যে।
পুমার কিন্তু অনেক প্রোডাক্ট, আর এগুলো অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ
অথেন্টিসিটি নিয়ে যদি চ্যালেঞ্জ করতে চান আসতে পারেন, ঠিক আছে?
ভাই যে কেউ আসতে পারবেন, সমস্যা নাই। এই যে 4F এর, এটা
আর যদি কোনো মার্চেন্ডাইজার ভাই থাকেন যে ভিডিও দেখতেছেন, তারা আসতে পারেন, welcome, আসেন।
4F এর আরো একটা ডিজাইন আছে এখানে।
আপনার প্রোডাক্ট আপনি নেবেন, পছন্দ করে নেবেন, বুঝে শুনে নেবেন, সমস্যা নেই।
তবে জি স্টারের আমরা কার্গো দেখিয়েছি, ডেনিম দেখিয়েছি, t-shirt না দেখালে কিভাবে হয়?
এটা কি জি স্টারের প্রোডাক্ট? ওয়াও ভাই, জি স্টার t-shirt, মানে আস্তে আস্তে ভাই অনেক কিছু দেখতেছি ভাই, বুঝছেন, ভিডিও করতে এসে
এটা তো একটু ইউনিক। হ্যাঁ, এই দেখেন, এটা আরেকটা
জি স্টার আসলে ওয়াও ভাই, এত সফট
খুবই চমৎকার প্রোডাক্ট। এটার আরো বেশ কিছু রয়েছে ভাইয়া, এখানে হয়তোবা সবকিছু এখনো সবগুলো এখনো ডিসপ্লেতে দেওয়া হয় নাই, বাট আমি দেখাচ্ছি যে এই দিকটাতে আমাদের, এই দেখেন এখানে আরো বেশ কিছু জি স্টারের কালেকশন রয়েছে।
মাশাআল্লাহ। এখান থেকে দুই একটা আমাদের দেখান না, দেখালে তো হয়। এটা একটা একটা ব্লিস্টার নেন, দেখি আমরা।
হ্যাঁ,
আসলে প্রোডাক্ট না দেখালে মানুষ তো কিভাবে বুঝবে যে আমি প্রোডাক্ট আছে। অল্প কিছু আমরা দেখাই দিই ভিডিওর মাধ্যমে, বাকিটা আপনারা আগ্রহী থাকলে দেখতে পারেন। দেখেন ফেব্রিক্স গুলো দেখেন ভিউয়ার্স,
এগুলা খুবই চমৎকার। এবং এই দেখেন সিম্পলি একটা এখানে ডিজাইনের মধ্যে, এমব্রয়ডারির মধ্যে,
র। ওকে, আর করে দেখি। এগুলো ফেব্রিক্স গুলো এতটা মানে প্রিমিয়াম লাগতেছে দূর থেকে দেখে, আর ধরলে তো আরো সফট।
এগুলা সবই সামার ফ্রেন্ডলি। এবং
এগুলো প্রাইস রেঞ্জ গুলো কিরকম?
জি স্টারের যেগুলো, এগুলো আমরা 1019 করে রাখছি।
1019 করে। আচ্ছা ভিউয়ার্স, এই যে প্রোডাক্টগুলো অনেকেই মানে মনে করবেন যে 1000 টাকা t-shirt, আসলে ওই প্রোডাক্টটাই আপনি পাবেন, ঠিক আছে? অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্ট, এগুলো কিউসি কালেকশন আমাকে ভাই বলছে, আপনারা নিঃসন্দেহে দেখতে পারেন। অনেক সময় না আপনার
এগুলো আসলে তারপরও ভাইয়া হচ্ছে কি ডিপেন্ড করে আপনার বায়ার বা ব্র্যান্ডের উপরে।
রাইট
হ্যাঁ, ব্র্যান্ডের উপরে। সকল প্যান্টের দাম যেখানে আপনার 1500 2000 টাকার মধ্যে সব পাওয়া যাচ্ছে, সেখানে জি স্টারের এগুলো এত দাম কেন বেশি?
6000 টাকার মতো প্রায়, রাইট রাইট।
6000 প্লাস, 6500 এবং 7000 পর্যন্ত আছে। আমাদের এখানে প্রাইস কম, বাট তো এখানে t-shirt এর ক্ষেত্রেও তো জি স্টার সেম হবে। আপনি যদি একটা প্রোডাক্ট একটু ভালো করে দেখেন, দেখেন এটার যে আপনার স্টিচিংগুলো এই পাশটাতে দেখেন, এই দেখেন,
দেখি তবে একটু আমরা দেখি, মানে একদম আলাদা, একটু আলাদা করে ফেলছে, অন্যটার সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন না এটা।
বাকি অন্য জায়গায় আপনি খুব রেয়ার কম্পেয়ার করতে পারবেন না, এগুলার স্টিচিং আলাদা।
দেখেন ভিউয়ার্স, প্রসেসগুলো একটা নর্মাল t-shirt এ কি প্রসেস ইউজ করা হয়েছে, অন্য অন্য t-shirt যেগুলো দিচ্ছে ওইখান থেকে অনেক ডিফারেন্ট। ওকে,
আর আরেকটা t-shirt এখানে রয়েছে ভাই, একবারে বেসিকের মধ্যে, যেহেতু সামার সিজন চলতেছে, আমি এই প্রোডাক্টটা একটু দেখাই, অনেকেরই প্রয়োজন হয় বাসায় পরার জন্য।
আচ্ছা,
এটা একেবারে বেসিক t-shirt এর মধ্যে ভি শেপ, রাউন্ড নেক দুইটাই আছে, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, ফেব্রিক্সটা একটু ধরবো,
আরেকটা আছে, হ্যাঁ অবশ্যই, এটা একবারে পাতলা ফ্যাব্রিকের মধ্যে, 160 GSM, 160 GSM।
দেখেন ফেব্রিক্স এখানে আপনার দেখা যাচ্ছে এতটা পাতলা। ওকে,
এটা আপনি শীতকালে ইনার হিসেবে ব্যবহার করতে পারবেন, আর গরমের সময় আপনি এটাকে গরমের যে কোনো সময় পরতে পারবেন।
বাসায় অথবা বাসা বাড়ির নিচে আশেপাশে গেলে আপনি পরতে পারবে।
এটার দাম পড়বে অনলি 219 টাকা করে। তারপরে যদি কেউ 5টা একসাথে নেয় আমরা এটার জন্য একটা অফার দিলাম 6টা 1000 টাকা।
219 টাকা।
আমাদের এক্সপোর্টের যে শার্টগুলো আছে এখানে হাফ স্লিভ রয়েছে, ফুল স্লিভ রয়েছে, ফর্মাল, ইনফর্মাল, যেগুলো হচ্ছে ক্যাজুয়াল আর কি। এই সকল শার্টের উপরে একটা অফার থাকছে, যেটা আমি ভিডিওর আগেও ডিসক্রাইব করেছিলাম যে তিনটা শার্ট যদি কেউ একসাথে পারচেস করে সেক্ষেত্রে 2100 টাকা, আর যদি কেউ চারটা পারচেস করে তাহলে 2500 টাকা।
আচ্ছা,
আর সিঙ্গেল পারচেস করলে আমাদের এই শার্টের প্রাইসগুলো শুরু হয় হচ্ছে 900 থেকে, 919 টাকা থেকে 1219 টাকা পর্যন্ত শার্ট আছে।
900 থেকে
বাট আমরা সবগুলো শার্টের জন্য একই অফার রাখলাম,
তিনটা নিলে 2100 টাকা, চারটা নিলে 2500 টাকা।
চারটা নিলে 2500 টাকা।
আচ্ছা, আমরা কিছু প্রোডাক্ট দেখি।
হ্যাঁ, আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এটা দেখেন, এটা ম্যাঙ্গোর একটা ফর্মাল শার্ট, স্লিম ফিটের।
ওয়াও, এটা কিন্তু অফিসিয়াল একটা লুকে ভালো লাগবে।
হ্যাঁ, অফিসিয়াল, যারা কর্পোরেট অফিস করেন তাদের জন্য এখানে পিছনে টাকটিন করা আছে। এগুলো স্লিম ফিটের, খুবই চমৎকার একটা ফ্যাব্রিকের মধ্যে, এগুলো সামার ফ্রেন্ডলি শার্টগুলো।
আচ্ছা ঠিক আছে,
এখানে দেখেন, আমরা যে অফার দিছি বলে খারাপ প্রোডাক্ট অফার দিছি বিষয়টা এরকম না।
না next এর
এটা দেখেন, নেক্সটের বেশ কিছু কালার অ্যাভেলেবেল রয়েছে এখানে। এটা একটা রয়েছে, তারপর
মানে আপনি কিছু প্রোডাক্ট পেয়েছেন অফার প্রাইসে কম দামে, সেই জন্য একটু একসাথে মনে হয় অনেকগুলো প্রোডাক্ট নিছেন নাকি?
একসাথে বেশ কিছু প্রোডাক্ট নিয়েছি, এই কারণে আমরা চাচ্ছি যে এগুলো আমরা একটু অফার প্রাইসে দিতে, যেহেতু আমরা নতুন স্টার্ট করেছি মাত্র এক মাস হয়।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের অফার দেওয়ার মেইন রিজন। এগুলো অক্সফোর্ড ফ্যাব্রিকের মধ্যে, এটার বেশ কিছু কালার অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, আপনার উদ্দেশ্য হচ্ছে মিনিমাম প্রফিট ম্যাক্সিমাম সেল, এই তো?
next ম্যাক্সিমাম সেল, হ্যাঁ। এটা হচ্ছে ম্যাঙ্গোর বেশ কয়েকটা শার্ট কালার অ্যাভেলেবেল রয়েছে।
এগুলো কিন্তু হচ্ছে আপনার সামারের জন্য এই শার্টগুলো, ঠিক আছে?
এগুলো সামারের জন্য, এগুলো রিমি কটনের যে ফ্যাব্রিকটা।
হ্যাঁ, রেমি কটনের মধ্যে এগুলো পরে কিন্তু অনেক কমফোর্ট ফিল হবে।
এটার দেখেন, এটা একটা কালার অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক রয়েছে, নেভি ব্লু রয়েছে, এখানে ব্যান্ড কালারেরও কিন্তু অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালারের মধ্যে রয়েছে, ম্যাঙ্গোর মধ্যে এটার আরেকটা কালার রয়েছে।
আচ্ছা, খোলা লাগবে না, আমরা জাস্ট দেখাই দেন। ওকে,
আর রিমি কটনের শার্টের মধ্যে
স্টাইপ চেক এগুলো আছে না? স্টাইপের মধ্যে আছে।
স্ট্রাইপের মধ্যে কিছু রয়েছে, এগুলা অন্য আরেকটা ব্র্যান্ড,
ওকে,
এটা C&A। মানে প্রত্যেকটাই কিন্তু ভালো ভালো ব্র্যান্ড আমরা যেগুলো দিচ্ছি।
সিএনডি।
এটা ম্যাঙ্গোর শার্ট, এটা একটা অফ হোয়াইট কালার।
ওকে,
এখানে আরো বেশ কিছু রয়েছে, এটা ম্যাঙ্গোর,
দেখেন ভাইয়া কিন্তু আসলে new start করছে, এই জন্য কিন্তু এই প্রাইস।
এখানে C&A shirt.
চারটা নিলে 2500 টাকা। এরপরে আসলে বার্গেনিং করার কিছু থাকে না।
এরপরে আসলে কিছু থাকে না, কারণ আপনারা যে কোনো জায়গায় এই শার্টগুলো কিনতে যাবেন 1200-1300 নিচে কোনো শার্ট পাবেন না। যদি পান তাহলে আমার কাছ থেকে সেগুলো ফ্রি নিয়ে যান।
আচ্ছা, দেখেন কতটা লাস্ট করছে, এই জন্য এই কথা বলে দিচ্ছে আর কি।
আর এটা হচ্ছে ফান্ডে, এগুলা ব্যান্ড কলারের মধ্যে কিছু রয়েছে, এখানে কিছু আপনার হাফ স্লিভ রয়েছে।
ওকে, আচ্ছা, এটা
এগুলো দেখেন, লেভেলগুলো একটু দেখেন, এই লেভেলগুলো আপনি বাহিরে পাবেন না।
ওকে,
50টা দোকান ঘুরলে হয়তো একটাতে পেতে পারেন, পাইলেও।
কনফিডেন্স আছে নাকি?
হ্যাঁ, এটা ইউনিক প্রোডাক্ট। next এখানে এই যে
ওয়াও ভাই, এটা কিন্তু আপনি চারটা ব্র্যান্ড চারটা নিলেন, দুইটা ক্যাজুয়াল দুইটা ফর্মাল নিলেন, তাহলে কিন্তু মাত্র মানে 600 টাকা মধ্যে পড়ে গেল একটা শার্ট।
আরও একটা রয়েছে স্ট্রাইপের, অক্সফোর্ড ফেব্রিকের মধ্যে, দেখেন সি এন্ড এর মধ্যে 600 টাকার মতো পড়ে আসে সি এন্ড এর।
রাইট, একটা শার্ট 600 টাকার মধ্যে পড়ে।
এটা একটা 600 টাকা এখন এই মুহূর্তে শার্ট পাবেন নিউ মার্কেটে, তাছাড়া অন্য কোথাও পাবেন না।
ওকে,
বাট আমরা ওই রকম প্রাইস ধরে দিয়ে দিচ্ছি। এখানে দেখেন আরো বেশ কিছু আছে, যে next এর এটা বটল গ্রিন, ম্যাঙ্গোর, এটা হচ্ছে সিনসে,
এগুলো কিন্তু ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড, ঠিক আছে?
এবং সবই কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের, C&A। আমি কিন্তু কোনো একটা যে খারাপ ব্র্যান্ড দিচ্ছি বিষয়টা ওইরকম না, সবই মোটামুটি ভালো ভালো ব্র্যান্ডের শার্টগুলো আমরা রিজনেবল প্রাইসে ছাড়ছি। যেহেতু আমরা নতুন স্টার্ট করেছি, মাত্র এক মাস হয়, সে কারণে আমরা শার্টগুলো এবং টি শার্টের উপরে বেশ কিছু অফার রেখেছি।
আচ্ছা, অফার।
আর বাকি প্রোডাক্টগুলোতে তো আপনারা যদি সিঙ্গেল পারচেস করেন 10% ডিসকাউন্ট পাচ্ছেন, আর যদি দুইটা বা তিনটা একসাথে কেউ পারচেস করেন সেক্ষেত্রে 15% ডিসকাউন্ট থাকছে। এই মুহূর্তে ভাই আমাদের যে পোলোগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে celio, এটার বেশ কয়েকটা কালার অ্যাভেলেবেল রয়েছে, XS থেকে XXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। এগুলো 719 টাকা করে। এটা আরেকটা রয়েছে, মিক্স কিছু ব্র্যান্ডও রয়েছে এখানে, যেগুলো আপনি 919 টাকা থেকে 1219 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
আর
ওকে, দেখেন DKNY।
এগুলা খুব চমৎকার DKNY, এটা প্রিন্টের মধ্যে। এই t-shirt, এই পোলো শার্টটার প্রাইস সবচাইতে কম। এটা হচ্ছে আপনার অ্যান্টি সোয়েট যে ফ্যাব্রিকগুলো, কোট ফেব্রিক যেটারে বলে, এটা হচ্ছে 519 টাকা করে।
আচ্ছা, ওকে, দেখেন
এটা 719 টাকা। খুব চমৎকার একটা ফেব্রিক, দেখলেই বুঝতে পারবেন।
পিকের মধ্যে না, celio ব্র্যান্ডের।
হ্যাঁ, পিকে ফেব্রিক, এগুলো পিকে। এটা celio, এটা হচ্ছে টমি হিলফিগার ইন্টারলক ফ্যাব্রিকের মধ্যে।
ওকে, ইন্টারলক ফেব্রিক্সের ব্র্যান্ডিং করা রয়েছে। এগুলো হচ্ছে এটার যে প্রজেক্ট বাংলাদেশে রয়েছে, হিউজ পরিমাণ প্রজেক্ট।
এটার বেশ কিছু কালার কম্বিনেশন আছে আমাদের কাছে, আপনারা দেখে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এটা হচ্ছে ইউএস পোলো অ্যাজাজিন। এছাড়াও আমাদের বেশ কিছু ব্র্যান্ড রয়েছে এখানে, ইউএস পোলোরই আরো বেশ কিছু কালার অ্যাভেলেবেল রয়েছে, সবই কিন্তু কালারফুল এডিশন। এগুলো টমি হিলফিগারের, এইগুলা কিছু রয়েছে এখানে, মিক্স কিছু ব্র্যান্ড রয়েছে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে যেরকম দেখেন ল্যারোজের, এটা কিন্তু খুবই চমৎকার একটা বায়ার।
ল্যারোস
হ্যাঁ, ল্যারোজ এটা ভালো একটা প্রসিদ্ধ বায়ার, ওদের বেশ কিছু কালেকশন রয়েছে এখানে। আরো বেশ কিছু পোলো শার্ট অ্যাভেলেবেল রয়েছে, এগুলা প্রাইস স্টার্ট হয় 519 টাকা থেকে 1219 টাকা পর্যন্ত অ্যাভেলেবল।
519 টাকা থেকে।
আর টমি হিলফিগার এগুলো প্রাইস একটু বেশি ভাই, ওটা 1919 টাকা।
আচ্ছা
তো ভাইয়া মোটামুটি আমরা তো এদিকে দেখলাম, এগুলো আরো আছে, আপনারা দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো মুহূর্তে দেখতে পারবেন। আর আমরা একেবারে লাস্ট যেগুলো, সেগুলো হচ্ছে আমাদের কিছু বেবিজ আইটেম রয়েছে, এরকম কিডস আইটেম।
আচ্ছা,
কিডস আইটেমগুলো এখানে রয়েছে, এগুলো কিডস লেডি যারা তাদের জন্য এগুলো।
একদম নিউ বর্ন বেবিদের প্রোডাক্ট আছে না?
হ্যাঁ, নিউ বর্ন থেকে একবারে 0 থেকে শুরু করে মোটামুটি 6 বছর, 7 বছর, 8 বছর পর্যন্ত অ্যাভেলেবল রয়েছে এখানে।
খুব চমৎকার চমৎকার তো ডিজাইনগুলো।
হ্যাঁ, এগুলো আমরা চেষ্টা করেছি মানে ভালো ভালো কালেকশনগুলো রাখার, এবং সামারের কথা মাথায় রেখে এগুলো কিন্তু রাখা, সামার ফ্রেন্ডলি যে কালেকশনগুলো এগুলো।
আচ্ছা, ওকে, দেখেন চমৎকার চমৎকার।
এখানে এছাড়াও আরো বেশ কিছু রয়েছে, আর এখানে আপনার বেবি বয় যারা আছে তাদের জন্য এই, হ্যাঁ অ্যাডাল্ট বেবি বয় যারা বেবি, এই ফ্যাব্রিকটা যদি একটু আপনি হাত দিয়ে ধরেন, এই ফ্যাব্রিকটা আপনি একটু দেখেন, চমৎকার একটা ফ্যাব্রিক।
অ্যাডাল্ট বয়। আচ্ছা, ওয়াও, এটা তো অনেক সফট।
এটা হ্যাঁ 2 বছর থেকে 8 বছর পর্যন্ত অ্যাভেলেবল, 3টা কালার অ্যাভেলেবল। এখানে সাদা, এই অরেঞ্জ, 4টা কালার অ্যাকচুয়ালি, গ্রে আর একটা হচ্ছে ব্লু, 4টা colour এখানে রয়েছে।
আচ্ছা, গ্রে, okay,
এগুলো হচ্ছে বেবি বয়েজদের শার্ট। এটা 5 বছর থেকে শুরু করে, এটা লেভেল হচ্ছে জ্যাক এন্ড জোন্সের,
shirts, okay, Jack and Jones,
Jack and Jones লেভেলের। এটা আপনার অক্সফোর্ড ফেব্রিকের মধ্যে, এটা 5 বছর থেকে শুরু করে 16 বছর পর্যন্ত অ্যাভেলেবল আছে।
টপস নাই ভাই?
এখানে হ্যাঁ মেয়েদের কিছু টপস অ্যাভেলেবল রয়েছে এদিকটাতে।
ওকে, আচ্ছা,
এছাড়াও আমাদের আরো বেশ কিছু আছে।
এগুলো প্রাইস কিরকম?
এগুলো 500 থেকে শুরু করে মোটামুটি 1000 টাকা পর্যন্ত আমরা রিজনেবল রাখার চেষ্টা করেছি। এখানে কিছু লেডিস কালেকশন রয়েছে, লেডিস ডেনিম রয়েছে। এখানে বেবি বয়দের একটা জগার্স অ্যাভেলেবল আছে, এটা 2 বছর থেকে শুরু করে 7 বছর পর্যন্ত দুইটা কালার অ্যাভেলেবল হয়, অলিভ আর হচ্ছে এই ব্ল্যাক কালারটা।
আচ্ছা, ওকে, আপনারা কিন্তু সাইজটা দেখতেই পারছেন, এগুলো কিন্তু ইজিলি।
হ্যাঁ, এগুলো 2 বছর থেকে, আপনারা সাইজটা বললেই হবে, 2 বছর থেকে 7 বছর পর্যন্ত অ্যাভেলেবল।
ওকে, দুইটা চারটা ই দেখাই দেন না, ওই যে এখানে দেখেন, এই যে আপনার দেখা যাচ্ছে, হ্যাঁ, লেডিসের আবার জিন্স প্যান্ট দুইটা দেখাই দেন।
লেডিস, হ্যাঁ এগুলো হচ্ছে লেডিসের কিছু টপস।
এগুলো পরে গরমে কিন্তু বাসায় পরে
হ্যাঁ, এগুলো টি শার্টের মধ্যে গরমে বাসায় পরতে পারবেন।
কে
এছাড়াও ট্যাঙ্ক টপসও রয়েছে। আবার কেউ ক্রপ টপ যদি চায়, ক্রপ টপও কিছু অ্যাভেলেবেল আছে।
ট্যাঙ্ক টপস মোটামুটি ভালো কালেকশন করছেন না?
হ্যাঁ, চেষ্টা করেছি যতটুকু সম্ভব। এগুলো সব
ওয়াও, দেখেন চমৎকার প্রিন্টের মধ্যে।
এগুলো প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু বেশ কিছু অ্যাভেলেবেল আছে।
ওকে, এগুলো কিন্তু আপনার এই গরমে বাসায় পরে উইমেন্সের, ঠিক আছে।
এটা এই যে এগুলো হচ্ছে টি শার্টগুলো উইমেন্স। এর আগে যেটা দেখলাম ওইটারই আরেকটা কালার এখানে অ্যাভেলেবেল, অরেঞ্জ।
এটা আরেকটা কালার না?
হ্যাঁ,
ঠিক আছে,
এখানে আরো বেশ কিছু আছে, আপনি যদি একটু ক্লোজলি দেখান, এখানে আরো বেশ কিছু রয়েছে।
আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে নিতে চাইলে।
হ্যাঁ,
আর জিন্স প্যান্টও কিন্তু আছে এখানে।
এখানে লেডিসের কিছু ডেনিম অ্যাভেলেবেল রয়েছে।
ওয়াশগুলো দেখেন, একটু ওয়াশগুলো খেয়াল করেন, দেখেন।
এগুলো ওয়াশগুলো হচ্ছে আপনার লাইট ওয়াশের মধ্যে রয়েছে। একটা
ওয়াও, দেখেন আপুরা কিন্তু এগুলো পছন্দ করেন অনেক। ঢাকা শহরে তো অ্যাভেলেবেল এগুলো পরে, ঠিক না?
হ্যাঁ, এগুলো আসলে এখন মোটামুটি সবাই টপসের সাথে দেখা গেছে যে ডেনিমগুলো পরতে প্রেফার করে।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু যে আপুদেরকেই বলছি, চমৎকার ব্যাগটা দেখেন, ওয়াও, ব্যাগটা কিন্তু ডিজাইন করা রয়েছে।
আর এখানে কিছু রয়েছে বেবি বয়দের 0 থেকে শুরু করে মোটামুটি 2 বছর পর্যন্ত, এগুলো ট্যাঙ্ক টপস।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম হবে ভাই?
এগুলো শুরু আমাদের 191 টাকা,
ওকে,
200 টাকারও কম। এগুলো 4টা 5টা কেউ একসাথে পারচেস করলে হ্যাঁ এগুলো মোটামুটি আমরা চেষ্টা করবো একটা ডিসকাউন্ট প্রাইসে করে দেওয়ার।
এগুলো গরমের জন্য একদম আদর্শ, ঠিক আছে।
এখানে আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে, এছাড়াও আরো লেডিসদের আপনার প্লাজো, শর্টস এগুলো অ্যাভেলেবেল রয়েছে।
আপনার হ্যাঁ প্লাজো, ওকে
ডেনিম তো আরো কিছু রয়েছে এখানে।
ঠিক আছে।
আমরা চাই আপনারা আমাদের শপটা ভিজিট করুন এবং অনলাইনে আমাদের সাথে কানেক্টেড থাকুন। আমাদের ফেসবুকের ভেঞ্চার লাইফস্টাইলের পেজে আমরা নতুন নতুন যে প্রোডাক্টগুলো আসছে সেগুলোর আপডেট পাওয়ার জন্য। আর আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বাইতুল আমান হাউজিং 2 নম্বর রোড, 838 নম্বর বাসা, রিং রোডে, মোহাম্মদপুর রিং রোডে, Adabor থানার এখানে যে বাইতুল আমান হাউজিং এর ইন্টারসেকশনটা আছে, এখানে রূপালী ব্যাংক এবং অ্যাপেক্সের ঠিক অপর পাশে যে রাস্তাটা, মেটাল কেবের পাশে হাতের বাঁদিকে চলে আসলেই আমাদের পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যে কোনো একটাতে ফোন দিলেই আমরা আপনাদেরকে অ্যাসিস্ট করবো আমাদের শপে আসার জন্য।